হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি কলকাতা বইমেলা দু হাজার পঁচিশ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। এই রচনাটি যে কোনো ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কলকাতা বইমেলা এই টপিকটাই নিজেই একটা হট ইম্পর্টেন্ট টপিক, আর এ সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে যারা আমরা পড়াশোনা করছি, তাই প্রত্যেকটা ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণগুলো ভালো করে দেখবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্টগুলো দেখে নেব। প্রথম আলোচনা করব ভূমিকা। এক নাম্বার পয়েন্ট, কলকাতা বইমেলার ইতিহাস ও গুরুত্ব। দু নম্বর পয়েন্ট, দু হাজার পঁচিশ সালের বইমেলার বিশেষত্ব। তিন নম্বর পয়েন্ট, বইমেলার আকর্ষণ। চার নম্বর পয়েন্ট, বইমেলার ভূমিকা ও প্রভাব। পাঁচ নম্বর পয়েন্ট, বইমেলার চ্যালেঞ্জ ও সমাধান। ছ নম্বর পয়েন্ট, কলকাতা বইমেলার ভবিষ্যৎ সম্ভাবনা। এবং শেষে আলোচনা করব উপসংহার। কলকাতা বইমেলা দু হাজার পঁচিশ বইয়ের পাতায় স্বপ্ন দেখে, জ্ঞানকে ধরে রাখে বুকে। ভূমিকা। কলকাতা বইমেলা শুধুমাত্র একটি মেলা নয়, এটি বাঙালির সংস্কৃতি ও জ্ঞানের এক মহোৎসব। প্রতি বছর এই মেলা লাখো বইপ্রেমী মানুষকে একত্রিত করে এবং নতুন বই প্রকাশের এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে কাজ করে। দু হাজার পঁচিশ সালের কলকাতা বইমেলা আরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেশ বিদেশের প্রকাশক, লেখক এবং পাঠকদের এক বিশাল সমাগম ঘটেছে। এক নাম্বার মেন পয়েন্ট, কলকাতা বইমেলার ইতিহাস ও গুরুত্ব। কলকাতা বইমেলার সূচনা হয় উনিশশো ছিয়াত্তর সালে কলকাতা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের উদ্যোগে। এটি বর্তমানে এশিয়ার সর্ববৃহৎ বইমেলা এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা হিসাবে পরিচিত।
বইমেলাটি প্রতি বছর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু হয় এবং প্রায় দুই সপ্তাহ ধরে চলে। কলকাতা বইমেলার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ফার্স্ট, এটি গ্লোবাল অ্যাসোসিয়েশন অফ পাবলিশার স্বীকৃত আন্তর্জাতিক বইমেলা। নেক্সট, শুধুমাত্র বই কেনাবেচার স্থান নয়, বরং সাহিত্য, সংস্কৃতি ও বুদ্ধিভিত্তিক আলোচনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। নেক্সট, প্রতি বছর একটি থিম দেশ নির্বাচন করা হয়, যার মাধ্যমে ওই দেশের সাহিত্য ও সংস্কৃতির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দু নম্বর মেন পয়েন্ট, দু হাজার পঁচিশ সালের বইমেলার বিশেষত্ব। দু হাজার পঁচিশ সালের কলকাতা বইমেলা আরও কিছু নতুনত্ব নিয়ে এসেছে। এবারের বইমেলার থিম দেশ ছিল ফ্রান্স, ফলে ফরাসি সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের ওপর বিশেষ জোর দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের বইমেলার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক। স্থান সল্টলেকের করুণাময়ী মেলা প্রাঙ্গণ। তারিখ সাতাশে জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি। থিম দেশ ফ্রান্স। প্রদর্শনী হাজার প্লাস স্টল, যার মধ্যে দুশোটির বেশি আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা ছিল। বিশেষ আকর্ষণ ফ্রান্সের বিখ্যাত লেখক ও সাহিত্যিকদের অংশগ্রহণ। তিন নম্বর পয়েন্ট, বইমেলার আকর্ষণ। ক, বইয়ের স্টল। বইমেলায় বাংলা, ইংরেজি, হিন্দি এবং অন্যান্য ভাষার বই পাওয়া যায়। দেশি বিদেশি প্রকাশনী সংস্থাগুলোর স্টলগুলিতে প্রাচীন সাহিত্য থেকে শুরু করে সমসাময়িক লেখকদের বই পাওয়া যায়। খ, নতুন বইয়ের মোড়ক উন্মোচন ও লেখক পাঠক সাক্ষাৎ। অনেক খ্যাতিমান লেখক তাদের নতুন বই প্রকাশ করেন বইমেলায়। সাহিত্য আলোচনা সভা, কবিতা পাঠ এবং স্বাক্ষরদান অনুষ্ঠানের মাধ্যমে পাঠকদের সঙ্গে লেখকদের সরাসরি যোগাযোগের সুযোগ ঘটে। গ, থিম প্যাভিলিয়ন। থিম দেশ ফ্রান্সের জন্য আলাদা প্যাভিলিয়ন তৈরি করা হয়, যেখানে ফরাসি সাহিত্যের বিখ্যাত বই, ফরাসি ভাষার অনুবাদ গ্রন্থ এবং সাহিত্য চর্চা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। ঘ, শিশু ও শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। শিশুদের জন্য আলাদা কিডস কর্নার, যেখানে শিশুদের গল্পের বই, শিক্ষামূলক খেলনা এবং সাহিত্যিক কর্মশালার ব্যবস্থা করা হয়। নেক্সট, স্কুল ও কলেজের শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা ছিল। চার নাম্বার পয়েন্ট, বইমেলার ভূমিকা ও প্রভাব। কলকাতা বইমেলা কেবলমাত্র বই কেনার স্থান নয়, এটি শিক্ষার প্রচার, সাহিত্যিক চর্চা এবং সাংস্কৃতিক বিনিময়ের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র। ক, শিক্ষার প্রসার। বইমেলা মানুষকে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলে।
নতুন ও পুরনো লেখকদের মধ্যে সংযোগ তৈরি হয়। খ, প্রকাশনা ও প্রকাশনা শিল্পের বিকাশ। ছোট ও মাঝারি প্রকাশনী সংস্থাগুলো তাদের বই প্রকাশের সুযোগ পায়। ডিজিটাল বুক ও ইবুক প্রকাশনার প্রবণতা বৃদ্ধি পায়। গ, বাণিজ্যিক প্রভাব। স্থানীয় বই বিক্রেতা ও প্রকাশকদের জন্য এটি বড় বাণিজ্যিক সুযোগ তৈরি করে। ক্যাফে, খাবারের স্টল এবং অন্যান্য দোকানও লাভবান হয়। পাঁচ, বইমেলার চ্যালেঞ্জ ও সমাধান। কলকাতা বইমেলার জনপ্রিয়তা যেমন বাড়ছে, তেমনি কিছু সমস্যা এবং চ্যালেঞ্জও দেখা দিচ্ছে। ক, ভিড় ও নিরাপত্তা সমস্যা। লক্ষাধিক মানুষ একসঙ্গে আসার ফলে নিয়ন্ত্রণে সমস্যা তৈরি হয়। সমাধান: পুলিশি নিরাপত্তা বৃদ্ধি ও ডিজিটাল টিকিটিং ব্যবস্থা চালু করা। খ, অনলাইন বইয়ের প্রতিযোগিতা। বর্তমানে অনেক পাঠক অনলাইন বই পড়ায় আগ্রহী, ফলে বইমেলার গুরুত্ব কিছুটা কমছে। সমাধান: ইবুক ও অডিও বুক স্টল চালু করে ডিজিটাল পাঠকদের আকৃষ্ট করা। গ, পরিবেশ দূষণ। প্রচুর কাগজের ব্যবহার এবং প্লাস্টিক বর্জ্য পরিবেশের জন্য ক্ষতিকর। সমাধান: ইকো ফ্রেন্ডলি স্টল ও ডিজিটাল ক্যাটালগ ব্যবহারের প্রচলন। ছ নম্বর পয়েন্ট, কলকাতা বইমেলার ভবিষ্যৎ সম্ভাবনা। ক, আন্তর্জাতিকীকরণ। কলকাতা বইমেলাকে আরও আন্তর্জাতিক করার জন্য বিদেশি প্রকাশকদের সংখ্যা বাড়ানো যেতে পারে। খ, ডিজিটাল এক্সপানশন। অনলাইন বইমেলা চালু করা হলে দেশ বিদেশের মানুষ সহজেই বই কিনতে পারবে। গ, সাহিত্য সাংস্কৃতিক মেলবন্ধন। বইমেলার সঙ্গে থিয়েটার, সঙ্গীত ও চিত্রকলা যোগ করলে এটি আরও আকর্ষণীয় হবে। শেষে আলোচনা করছি উপসংহার। কলকাতা বইমেলা শুধুমাত্র একটি মেলা নয়, এটি বাঙালির আত্মার অংশ। দু হাজার পঁচিশ সালের বইমেলা আরও একবার প্রমাণ করেছে যে বই পড়ার প্রতি মানুষের আগ্রহ এখনও অটুট। যদিও কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে আধুনিক প্রযুক্তি ও ব্যবস্থাপনার মাধ্যমে এই বইমেলাকে ভবিষ্যতে আরও উন্নত ও জনপ্রিয় করা সম্ভব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.